অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিং কাজের জন্য খুব বেশি উন্নত মানের কম্পিউটার দরকার হয়, আসলে তা নয়। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, তাই কাজের প্রয়োজনে কম্পিউটারের কনফিগারেশন ভিন্নতার পাশাপাশি অপারেটিং সিস্টেম আলাদা হতে পারে। এজন্য ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে থাকা কাজের ধরন অনুযায়ী কম্পিউটার কেনা প্রয়োজন। আপনার কোন ধরনের কম্পিউটার প্রয়োজন? ফ্রিল্যান্স মার্কেট প্লেসের গবেষণা লেখা, মার্কেটিং বিভাগের সাধারণত প্রবন্ধ লেখা, lead generation, digital marketing, search engine optimization, S E O, প্রশাসনিক কাজ, অনুবাদক বা আইনি সহায়তা ও গ্রাহক সেবার মতো কাজ করার সুযোগ মিলে থাকে। এ ধরনের কাজের জন্য সাধারণত অনলাইনে নিয়মিত বিভিন্ন তথ্য খুঁজতে হয়, ফলে কম্পিউটারে কাজ করার সময় ব্রাউজারের একাধিক ট্যাব চালু থাকে। ফলে এসব কাজ করার জন্য একেবারে হালনাগাদ প্রযুক্তি কম্পিউটার ব্যবহারের প্রয়োজন নেই। দ্রুতগতি ইন্টারনেট সংযোগ সহ দুইশো ছাপ্পান্ন থেকে পাঁচশো বারো গিগাবাইট এসএসডি র্যাম, আট থেকে ষোলো জিবি গিগাবাইট সুবিধা কম্পিউটার হলে হবে। আর কেউ যদি ম্যাক কম্পিউটার পছন্দ করলে ম্যাকবুক এয়ার বা এন্ট্রি লেভেলের ম্যাক মিনি এবং ম্যাকবুক ব্যবহার করতে পারেন। IT related এই বিভাগের কাজগুলো হলো I T, networking, web design, app development, mobile app software development, admin, system architect, data analyst ইত্যাদি। এসব কাজ করার জন্য সাধারণত হালনাগাদ প্রযুক্তি কম্পিউটারের প্রয়োজন হয় না। তবে কাজের পরিমাণ বেশি হলে বিশেষায়িত কাজের জন্য অনেকেই হালনাগাদ প্রযুক্তি কম্পিউটার ব্যবহার করেন। আপনি যেহেতু ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে নতুন কাজ করার করবেন, সেহেতু পাঁচশো বারো গিগাবাইটের এসএসডি এবং আট জিবি থেকে ষোলো জিবি গিগাবাইটের র্যাম সুবিধার মধ্যম মানের যে কোনো কম্পিউটার ব্যবহার করতে পারেন। তবে এই কাজের জন্য অবশ্যই প্রসেসর, র্যাম হালনাগাদ করতে সক্ষম মাদারবোর্ড ব্যবহার করতে হবে। আর যদি ম্যাক কম্পিউটার ব্যবহার করতে চান তবে ম্যাক মিনি থেকে শুরু করে ষোলো গিগাবাইট র্যাম সুবিধা ম্যাকবুক প্রো এন্ট্রি লেভেলের যে কোনো কম্পিউটার ব্যবহার করতে পারেন। প্রসেসর প্রসেসর হলো ডেস্কটপ পিসি বা কম্পিউটারের মস্তিষ্ক। ফ্রিল্যান্সিং এর জন্য একটি শক্তিশালী প্রসেসর থাকা অপরিহার্য, বিশেষ করে যদি আপনি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা প্রোগ্রামিং এর মতন কাজ করে থাকেন, তাহলে ইন্টেল কোর I five বা এএমডি রাইজেন ফাইভ এর মতন প্রসেসর থাকা আবশ্যকীয়। অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিং কাজের জন্য খুব বেশি উন্নত মানের কম্পিউটার দরকার হয়, আসলে তা নয়। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, তাই কাজের প্রয়োজনে কম্পিউটারের কনফিগারেশন ভিন্নতার পাশাপাশি অপারেটিং সিস্টেম আলাদা হতে পারে। এজন্য ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে থাকা কাজের ধরন অনুযায়ী কম্পিউটার কেনা প্রয়োজন। আপনার কোন ধরনের কম্পিউটার প্রয়োজন?
ফ্রিল্যান্স মার্কেট প্লেসের গবেষণা লেখা, মার্কেটিং বিভাগের সাধারণত প্রবন্ধ লেখা, লিড জেনারেশন, ডিজিটাল।